Hello everyone, আসসালামু আলাইকুম। কারা কারা আছো টপে একটু কথা বলো। Ranjan Das, hi, hello.
টপে যারা আছো কমেন্ট করো প্লিজ। कैसे हो आप? अच्छे हो? হাই, হ্যালো, আমার পরিচিত কেউ কি আছো লাইভে? কথা বলো। না রে ভাই, তুই পুরাই ভুলে গেছিস। তুই তো অনলাইনে ঠিকই আছিস, তুই একটা নকও দেস না, কিন্তু আমি তো তোদের ভুলি না। বাড়ি কোথায়? বাড়ি হচ্ছে বাংলাদেশ। তোমার বাড়ি কোথায়? রঞ্জন দাদা, তোমার বাড়ি কোথায় বলো? একটা আইডিকে তোমার নাইট দিতে হবে। আচ্ছা, একটা আইডিকে তোমার নাইট দিতে হবে, তোমাকে প্রতিদিন সে ভিডিও দেখে দেবে, দেবে পারবে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমি বুঝতে পারছি তোমার বাড়ি ইন্ডিয়াতে, কারণ আমার লাইভে ইন্ডিয়ান মানুষ বেশি থাকে, ইন্ডিয়ান ভাই বোনরা বেশি আসে। আমি তাহলে তার সাথে কথা বলে তোমাকে বলবো, ওকে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি দিবনি। হ্যাঁ, তুমি আমার চ্যানেলের লিঙ্ক দিয়ে দিও ওরে, তাহলেই হবে। আরে ভাই, ভয় কিসের? কি আশ্চর্য! সে আমার ভিডিও দেখবে, ডেইলি একটা করে ভিডিও দেখবে, আর ও নাইট করবে, আমি একটা করে নাইট দিব। এখানে ভয় কি যে বলো রে ভাই! তুমি কি আমায় আজকে চিনছো? বলো, আজকে চিনছো?
আরে ভাই, ইউটিউবের প্রতি তো মন উঠে গেছে, কোনো ভিউজ নাই। দেখো না, আমি 2 সপ্তাহ পরে একটা ভিডিও দিছি, 2 সপ্তাহ পরে একদমই মন উঠে গেছে, ভিউজ নাই এই জন্য। আচ্ছা, যারা যারা আছো একটু কমেন্ট করো তো। সরি, একটা ভাই নক করছিল, তার সাথে কথা বললাম। আমি তোমাকে চিনি বলে তো বলছি। হ্যাঁ, সেটাই তো। তো আমি তোমাকে নক করছি সেজন্য বলতে আসছো, এমনি তো বলো নাই, এমনি তো তুমি বলো নাই। Ariful Islam Miraj, hi, hello, welcome my live. কোথা থেকে আমার লাইভ দেখছো একটু বলো। তোমাকে দেখতে পারছি না। আমি ফ্রন্টে আসি না, সরি, আমি ফেস লাইভ করি না, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তুমি যে উনি যে লাইভ করবে ওটা লিঙ্ক, ওনার ইয়ের লিঙ্ক দিয়ে দিও আমাকে, কি জানো, ওনার চ্যানেলের লিঙ্ক আমাকে দিও। তো উনি যখন নাইট করবে তার আগে তুমি আমাকে একটা ইয়ে দিও, একটা টেক্সট দিও, তাহলে হবে। অথবা উনি যখন রাতে লাইভে আসে তুমি আমাকে লিঙ্ক পাঠিও, তাহলেই হবে, ঠিক আছে ভাই? বাংলাদেশ ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর সয়ফুল্লাকান্দি। আচ্ছা, ব্রাহ্মণবাড়িয়ার লোকজন, দরকার পড়ে তাকে ও তাও বলবো তোমার নাই লাইভও দেখে দিবে। আচ্ছা শোন ভাই, আমি তো দৈনিক এখন ভিডিও দিচ্ছি না আমার বড় চ্যানেলে। তুই ওরে ও যে আমি যাকে নাইট দিব তাকে তুমি বইলো আমার 1 ঘন্টার যে লাইভগুলো আছে বড় চ্যানেলের, যেটাতে মনিটাইজেশন হয়েছে, ওটার 1 ঘন্টার লাইভগুলো একটু দেখতে, তাহলে হবে। কারণ দৈনিক তো আমি ভিডিও দিচ্ছি না।
আচ্ছা, টপে একজন কে আছো? কথা বলো। উনি তো তোমার ওয়াচিং এ রেখে দিবে, তাহলেই হবে। হ্যাঁ, উনি তো বসে বসে দেখবে না কোনো কাজ করতে গেলে, এবার ভাই হোক আর বোন হোক, উনি ধরো কাজ করতে গেলেও আমার লাইভটা ওয়াচিং এ রেখে দিলেই হবে। জাস্ট অ্যাডগুলা দেখ, মানে অ্যাডগুলা যেন উনি স্কিপ না করে। আমার নাম কি? আমার নাম হচ্ছে মরিয়ম। না, রাতের খাবার এখনো খাইনি, 10টায় খাবো। এখন তো আমাদের 9:30 বাজে, 10টায় খাবো। আরো আধ ঘন্টা পর, আধা ঘন্টা পর, 30 মিনিট পর খাবো। রাজা রয়, রাজা রয়। আপনার বাড়িটা কোথায়? রাজা রয়, আপনার বাড়িটা কোথায়? তুমি লাইভ কোথা থেকে? আমি লাইভ বাংলাদেশ থেকে। বাংলাদেশ, বাংলাদেশ। রঞ্জু মিয়া বড় কৃপণ, একবার তিনি গেছেন কলা কিনতে। রঞ্জু মিয়া এসে, এই ছোট কলাটার দাম কত? দোকানদার 3 টাকা। রঞ্জু মিয়া 2 টাকা দিবেন না কলা? ছোটটার দাম 2 টাকা। রঞ্জু মিয়া, এই নিন 1 টাকা শুকনা রেখে কলা। আমি কলকাতা। আচ্ছা, আপনি কলকাতা? তার আগে আরেকজন আসছে, উনিও কলকাতা। সব কলকাতা। কলকাতা জিন্দাবাদ।
আহারে, ফলো যে লিমিট, এই ফলো আমার কবে খুলবে, কবে খুলবে? তুমি মোটা মানে কি? আমি মোটা মানেটা কি? তাওহিদ, কি দেখছিলা? ওই তো, ওই তো। সকালবেলা তুমি ওর সাথে দেখা করো না এই জন্য। তুমি দেখতে কি মোটা? সেটা না পাতলা। ও আচ্ছা, আমি সেটা তো আমি বলতে পারবো না, আমাকে যে দেখে সে বলতে পারে আমি মোটা না চিকন না পাতলা, এটা তো আমি বলতে পারবো না। এটা তো আমি বলতে পারবো না। বুঝাইতে পারছি আপনাকে আমি?